হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি ব্ল্যাকবার্ড বুটিক্স এর আজকের রাতের লাইভে। তো যারা যারা আমার সাথে জয়েন করছেন কাইন্ডলি আমাকে জানাবেন লাইভটা আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ভিডিও সবকিছু ঠিক আছে কিনা। সো আমরা আজকে একদম রেগুলার পরার কিছু ড্রেস দেখবো, কিছু হচ্ছে ক্রিঙ্কল কোয়ার্স দেখবো, এন্ড আমি যে ধরনের একটু মডার্ন ইথনিক টাইপসের কোয়ার্স সেট করে আছি এগুলো দেখবো। এটার মধ্যে দুইটা কালারও আছে। সো এই কালেকশনটা আপনারা খুবই পছন্দ করেন, এরকম লুজ প্যাটার্ন, লুজ হাতার যে ডিজাইনটা আমাদের। সো এটার মধ্যে আমাদের কাছে দুইটা প্রিন্ট আজকাল আপনারা নতুন অ্যাভেলেবেল পাবেন। সো যারা যারা নতুন জয়েন করছেন আমার লাইফটা অবশ্যই একটা লাইক দিবেন এন্ড কমেন্টস করতে পারেন চাইলে আপনার ভালো লাগলে। আর যে ড্রেসটা আপনার পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিতে হবে, সাইজ, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সো I think সবাই বুঝতে পেরেছেন। আমি ফার্স্টে হচ্ছে যে আমার পর ড্রেসটার কালার দেখাবো, দেন আমরা অন্য কালেকশন দেখবো। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটাই খুবই নাইস কালার এন্ড দুইটাই খুব ডিমান্ডিং কালার, ঠিক আছে? সো সবাই একটু কমেন্ট করে ফেলেন এন্ড সবাইকে অবশ্যই কি করতে হবে, লাভ লাইক ডান করে দিতে হবে এন্ড প্রাইস গেস করে ফেলতে হবে। আমার পর কোয়ার্সটা এটা খুবই সুন্দর ব্লু এন্ড হোয়াইট প্রিন্টের মধ্যে আছে। সো আমি হচ্ছে যে আরো কিছু নতুন নতুন কালেকশন দেখাবো আজকে, সব আজকে নিউ কালেকশন আপনারা পাবেন। সো যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই হচ্ছে যে একটু কমেন্ট করে ফেলেন এবং লাভ লাইক দিয়ে ডান করে ফেলেন। আমি হচ্ছে যে আমার পরাটার অন্য কালারটা দিয়ে শুরু করছি। এটা দুইটা কালার এসেছে, এটা খুবই ডিমান্ডিং আমাদের কালার, একটা ডিজাইন। এটা হচ্ছে যে ইথনিক, হচ্ছে যে ইথনিকের একটা ডিজাইন ইন্সপায়ার্ড মেক করেছি এন্ড এটা একদম সামার ফ্রেন্ডলি। এটা হচ্ছে যে আপনারা যে কোনো সময় পরতে পারবেন, কজ এটা হচ্ছে যে একদম কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, ঠিক আছে? এন্ড এটা প্রাইস গেস করে কি করতে হবে, প্রাইস গেস করলেই কিন্তু পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। এন্ড এটা কিন্তু আমরা আগের থেকেও কম প্রাইসে আপনাদেরকে এটা দিব, ঠিক আছে? যেহেতু এখন হচ্ছে যে অনেকদিন কাজ অফ ছিল, সবাই কাজ অফ ছিল, সো আমরা একটু ট্রাই করছি আপনাদেরকে যতটুকু পসিবল একটু প্রাইস কমিয়ে দেওয়া, ঠিক আছে? আচ্ছা মেহজাবিন আপু, আমরা এটা খেয়াল রাখবো, ঠিক আছে? ওকে, সো আমি হচ্ছে যে এখন আপনাদেরকে এটার অন্য কালারটা দিয়ে শুরু করছি।
ওকে, এটার মধ্যে দুইটা কালার কম্বিনেশন আছে। আমি যেটা পরেছি এটা ব্লু এর মধ্যে হোয়াইট, দুইটা দুই রকম সুন্দর কালার। আপনাদের যার যে কালারটা লাগবে আপনারা সেই কালারটা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আমি জানি পুরোটা I think দেখা যাচ্ছে। এটার প্যান্টটা কিন্তু অনেক লুজ প্যাটার্ন করে দেওয়া আছে, একদম কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা কিন্তু সামার ফ্রেন্ডলি, আপনারা সামারে পরে অনেক আরাম পাবেন। তো এটার মধ্যে দুইটা কালার, যার যে কালারটা লাগবে সেই কালারটা অর্ডার করে ফেলবেন। এবং যারা লাইভটা দেখছেন অবশ্যই একটা লাভ লাইক ডান করে দিবেন। এই তো আপু ভালো আছে, বাট দেশের যে সিচুয়েশন এই জন্য তো ভালো নাই। আবার এমনি ওইটা চিন্তা করলে তো ভালো নাই, ঠিক আছে, ওগুলো নিয়ে তো অনেক টেনশন হয় বা যে সিচুয়েশন গুলো নিয়ে একটু স্যাড, বাট হচ্ছে যে ওভারঅল হচ্ছে যে আমরা তো ঢাকায় যারা আছি মোটামুটি ভালো আছি। ওকে আপু, লেন্থ হচ্ছে যে এটা 33, হ্যাঁ এটা হচ্ছে যে হাঁটুর একটু উপরে হবে, বাট এটা হচ্ছে যে একদম হিপ কভার করবে, খুবই কমফোর্টেবল, ঠিক আছে। ওকে, সো ফার্স্টে এটা দুইটা কালার, হ্যাঁ দুইটা খুবই নাইস কালার। একটা হচ্ছে এটা কিন্তু একটু magenta tone colour, but magenta and maroon mix করলে যেরকম কালার হয় এটা কাইন্ড অফ ওরকম কালার। আর আমি যেটা পরেছি সেটা ব্লু এর সাথে হোয়াইট কালার দুইটা। এন্ড এই প্রিন্টটা কিন্তু খুবই হিট হয়েছে, আগেরবারও আমরা এনেছি, খুবই ফেমাস হয়েছে, সবাই খুব পছন্দ করেছেন। এন্ড হচ্ছে যে একদম স্টক আউট হয়ে গেছে, আমি পিকচারও আপলোড করতে পারিনি, পিকচার তুলেছি ওটা আপলোড করার আগে এটা স্টক আউট হয়ে গেছিল। ওকে আপু, লং প্যাটার্ন আপু, এটার আসলে আমরা হচ্ছে প্যান্টটা কিন্তু অনেক লুজ প্যাটার্ন দিই, that's why এটা যদি আমরা লং প্যাটার্ন করি তাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, বাট স্টিল আমরা ট্রাই করবো যারা একটু লং প্যাটার্ন পড়তে চান তাদের জন্য আনতে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের খুবই হিট একটা ডিজাইন। সো এটার আমরা এখানে সুন্দর ট্যাসেল পেয়ে যাবো, যেই কালারটাই নেন না কেন, দুইটা কালার। আমরা আরো সুন্দর একটা ডিজাইনও আজকে দেখবো, এগুলো সব ডিজাইনার কোয়ার্টস এর, একদম হচ্ছে যে আপনার কটন ম্যাটেরিয়ালের মধ্যে যারা চাচ্ছেন, ঠিক আছে। সো এই যে এটা হচ্ছে এটার কালারটা, এটাও একদম আপনার এরকম সেম দেখেন, একদম বক্স স্টাইলে লুজ প্যাটার্ন হাতা পাচ্ছেন। এই হাতাটা খুবই নাইস, ঠিক আছে। ওকে, সো এই যে এটা হচ্ছে এটার হাতাটা খুবই নাইস একটা। আপু আসলে এটা হচ্ছে যে প্যান্টটা অনেক লুজ প্যাটার্ন, তো যেটা যেই ডিজাইন ভালো হয় আমরা ওইটা ওই ডিজাইনই করি, ঠিক আছে। সো আমাদের কিন্তু শর্ট ডিজাইনটারও হচ্ছে যে অনেক ডিমান্ড, ঠিক আছে। লং ডিজাইন আছে আমাদের। ফ্যাব্রিক হচ্ছে কটন অ্যান্ড প্রাইস আমি একটু পরে বলে দিব, বাট প্রাইস এটার আগে ছিল 1300 টাকা, বাট এখন আমরা হচ্ছে যে একটু সরি 1350 করেছিল, এখন এটার প্রাইস একটু কমেছে, ঠিক আছে। সো সবাই প্রাইস গেস করে কমেন্ট করে ফেলেন এন্ড লাভ লাইক ডান করে দেন, কিন্তু 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে দুইজন আপুকে আমরা উইনার নিব। ওকে, সো আমরা এটা পাচ্ছি প্যান্টটা কিন্তু অনেক লুজ করে স্টিচিং করা আছে, মানে এগুলো পরে আপনারা বাসায়ও পরে ফেলতে পারবেন, বাইরে পরতে পারবেন, পরে বাসায়ও পরে ফেলতে পারবেন, অনেক ভাবে কিন্তু এগুলো পরতে পারবেন। সো এটা কিন্তু অনেক ভালো একটা হচ্ছে চান্সেস আর কি, যে এগুলো একদম হচ্ছে যে অনেক রাফ ইউজ করা যায় আর কি, অনেক রাফ ইউজ করা যায়। First reactor of the live also. Okay Suborna Ahmed আপু, thank you. Okay, so এটা হচ্ছে এটার একটা কালার, আর এটা কিন্তু এই যে নিচেও কিন্তু এই যে এই লেসটা খুবই সুন্দর লাগে, এই লেসটা পুরো হাতার মধ্যে আপনারা পাচ্ছেন এরকম লেস, যেমন এই যে এটার মধ্যেও করা আছে এরকম। দেন আপনারা হচ্ছে যে ড্রেসের নিচের পোর্শনটা দুই হাতাতে সেম, হাতার দেখেন অনেকটুকু লুজ হাতা আমরা বলেছি আগে। তারপরে হচ্ছে যে নিচের যে পোর্শনটা, হ্যাঁ ড্রেসের নিচের যে পোর্শনটা, নিচের পোর্শনেও কিন্তু এই লেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে নিচের যে ঘেরটা, ঘেরের মধ্যেও কিন্তু আপনারা সেম ইয়েটা পেয়ে যাবেন। খুবই নাইস করে করা আছে। সো এই হচ্ছে একটা কালার। দেন আমরা এটা অন্য কালারে যাচ্ছি। অন্য কালার হচ্ছে আমার পরা কালারটা। অন্য কালার হচ্ছে কিন্তু আমি যেটা পরে আছি আপু, প্রাইস এটা একটু পরে বলবো, বাট প্রাইস হচ্ছে 1300 টাকার মধ্যে হবে, ঠিক আছে? 1300 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। ওকে, সো এটার কিন্তু কাটিংটার জন্য হাতার প্যাটার্নটা কিন্তু খুবই ডিফারেন্ট, এটার জন্য কিন্তু ফ্যাব্রিক বেশি যায়, ওই জন্য প্রাইস একটু বেশি। লেট নাইট, হ্যাঁ আমি তো লেট নাইটই আসি, আজকে ভেবেছিলাম একটু আগে আসবো, বাট লেট হয়ে গিয়েছে আলটিমেটলি। ওকে, সো এটা হচ্ছে নিচের ঝুলটা। দেন হচ্ছে যে আমি আরেকটা কালেকশন দেখাবো ভেবেছিলাম আজকে, বাট ওইটা আমি ওইটার জন্য লেটটা হয়েছে। ওইটা হচ্ছে যে শার্ট খুব সুন্দর স্টোনের কাজ করে শার্ট এসেছে, বাট ওটা আজকে আমি দেখাতে পারবো না, এটা ইনশাল্লাহ কালকে লাইভ করবো। ওটা আমি আয়রন করতে যেয়ে শার্টটা পুড়ে ফেলছি। ওকে, স্কার্ট কাপ, শার্ট কাপ্তান, শার্ট কাপ্তান, শার্ট কাপ্তান তো নেই আপু, শার্ট কাপ্তান সব স্টক আউট, শার্ট কাপ্তান অনেকদিন ধরে আনা হয় না, যদি আপনারা চান তাহলে আমি এনে দিব। ওকে, সো এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একদম লুজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, আর এটা হচ্ছে আমার পরাটা। সো যার এই কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, খুবই সুন্দর ব্লু, অনেকটা এটা অনেকটা নেভি ব্লুর মতো ব্লু, খুবই সুন্দর নাইস একটা ব্লু এর সাথে হোয়াইট কম্বিনেশন, এন্ড প্রিন্টটাও খুবই নাইস, ঠিক আছে? এই প্রিন্টটা দেখে খুবই হচ্ছে যে মানে যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, এরকম সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। ওকে, সবাই মিলে শেয়ার করি। Thank you আপু, thank you so much. তো এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে এটার হচ্ছে যে আপনার আরেকটা ডিজাইন এসেছে, হ্যাঁ ওই ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সো এখন আমরা যেটা দেখবো এটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যেও দুইটা কালার এসেছে। আমি এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে যে এটা হচ্ছে শর্ট প্যাটার্ন টপস এর মতো করে ডিজাইনটা করা, এটার মধ্যে আমরা দুইটা কালার পাবো। সো এই ডিজাইনটা আমি একটু দেখে দিচ্ছি, এটা দুইটা কালার এসেছে, একটা হচ্ছে ম্যাজেন্টা আর একটা হচ্ছে আমার পরের কালারটা। এটাও কটনের মধ্যে আছে, এই ডিজাইনটাও খুবই নাইস, এটা নেক পোর্শনটা খুব সুন্দর, এটার কালারটা খুব সুন্দর লাগতেছে, এই ম্যাজেন্টা কালারটা, এটা হোয়াইটের সাথে ম্যাজেন্টা, আর এটা হচ্ছে হোয়াইটের সাথে সুন্দর একটা পেস্ট কালার কম্বিনেশন। এটা আগে একবার এসেছিল বাট আমাদের এটাও সোল্ড আউট হয়ে গেছিল, সো এই ডিজাইনটা আমরা আবার রিস্টক করেছি, ঠিক আছে? এটার কালারটা অনেক সুন্দর, হ্যাঁ ম্যাজেন্টার সাথে তো খুব সুন্দর লাগছে। আর এটার প্যান্ট আবার বেশি লুজ প্যাটার্ন, এটা একটু রাউন্ড শেপের মধ্যে আছে, এটা আপনার কাইন্ড অফ হচ্ছে যে টপস এর মতো, আপনার এটাকে অনেকভাবে ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
সবসময় সুন্দর হয়। Thank you, thank you Farzana Mim আপু। ওকে, সো ফার্স্ট আমি এই কালারটা দেখাচ্ছি। এই কালারটা আগেও একবার এসেছিল, এখন আবার এসেছে। ওকে, সো এটার ডিজাইনটা আমি দেখাই। এটার নেকটা খুব সুন্দর করে নেকটা করা আছে, নেকটা পরলে খুব সুন্দর লাগে, মানে খুব সুন্দর একটা ফিনিশিং আপনার নেকের মধ্যে পাচ্ছেন। সো এটা যদি আমি দেখাই, উপরেরটা হচ্ছে যে এই যে কোমরের এই পোর্শনটাতে আপনারা একটু হচ্ছে যে রাবারের মতো পাচ্ছেন, সো ওই জিনিসটা খুব সুন্দর। ওকে, সো এই যে ক্রেপের মধ্যে হচ্ছে যে ক্রেপের মধ্যে নতুন একটা ডিজাইন এসেছে, ওটা নিয়ে ইনশাল্লাহ কালকে লাইভ হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে যে এই যে এটা লেন্থ হবে 34 এর মতো আছে। এটা কিন্তু রাউন্ড শেপের, কোনো কাটা পাবেন না, সাইডে কোনো কাটা নেই। এন্ড হাতাটা খুব সুন্দর, এখানে হালকা একটু কুচি করে এখানে একটা ইয়ে করা আছে, ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে হাতাটা। আর এই যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। যে ড্রেসটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে সাইজ, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা জাস্ট কনফার্ম করে দিতে হবে, that's it. Okay, so এই যে এটার এই পোর্শনটা খুব সুন্দর, এখানে কোমরে দুটো রাবার সেট করা আছে, সো পরলে এটা ফিটিংস খুবই নাইস লাগে। এটা হচ্ছে উপরে টপসটা, আর আমি যেটা পরে আছি সেটারই আরেকটা কালার। বসুন্ধরাতে আপু পরশুদিন পাবেন, কালকে আমাদের অর্ডারগুলো প্রসেস হবে, পরশুদিন ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো সব রেডি ড্রেস আছে, যেহেতু আমাদের ফ্যাক্টরি হচ্ছে যে মোটামুটি একটু করে আমরা ওপেন রেখেছি, ওরকম ভাবে এখনো কাজ করছি না। তো আমরা হচ্ছে যে ডেলিভারি এগুলো যেগুলো রেডি প্রোডাক্ট আছে ওগুলো নিয়ে আমরা লাইভ করছি। তো আপনারা হচ্ছে যে ডেলিভারি দু একদিনের মধ্যে সবাই পেয়ে যাবেন, ঠিক আছে? তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু। এটা লেন্থ 34, ঠিক আছে? অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে ঢাকার বাইরে, জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওকে, তো এটার প্যান্টটা দেখাই। এটার প্যান্টটা আপনারা পাচ্ছেন, ক্রেপটা কি আজকে দেখাই দিব নাকি আমি ভাবছি, ক্রেপটা সাইজ নেই। ওকে, সো এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু নিচে খুব সুন্দর করে এরকম আপনার একটা ডিজাইন পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার উপরের টপসটা। সো যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সাইজ, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা জাস্ট কনফার্ম করে ফেলতে হবে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। এগুলো একদম বাসায় পরতে পারবেন, বাইরে পরতে পারবেন, রেগুলার পরার জন্য খুবই সুন্দর, মানে রাফ ইউজ করতে পারবেন, এগুলো পরে ঘুমাতে পারবেন, because একদম পিওর কটনের মধ্যে আছে। আর এটা অনেক কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। এটার ম্যাটেরিয়ালও কটন, সেম, দুইটা সেম ম্যাটেরিয়াল কটনের মধ্যে আছে। ওকে, সো এটার এবার হচ্ছে যে আমার পরা কালারটা দেখাই। ওকে, তো এগুলো মানে একদম বাসায়ও পরতে পারবেন। এটা হচ্ছে আমার পরা কালারটা, সেম, একদম সেম নেক। এই কালারটা খুব নাইস লাগতেছে, ম্যাটেরিয়াল কটন আপু। ওকে, সো এই যে এটা হচ্ছে আমার পরা কালারটা, এটা হচ্ছে যে আপনার magenta tone, magenta and red এর একটা মিক্সচার, হ্যাঁ, ম্যাজেন্টা এন্ড রেড। সো এই হচ্ছে টপসটা, এটা প্যান্টের নিচেও কিন্তু আপনারা সুন্দর এরকম কাজ পাচ্ছেন। আমি ট্রাই করবো পিকচার আপলোড করে দেওয়ার জন্য। এই যেটা হচ্ছে প্যান্টের নিচে, প্যান্টের নিচে আপনারা খুব সুন্দর এরকম ডিজাইন পেয়ে যাচ্ছে।
আর এই যে এটা হচ্ছে উপরের টপসটা। সো এই ডিজাইনটা যার যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, take screenshot, inbox with size, address, phone number. আমি আবারও বলছি, এটা কিন্তু এগুলোর প্রাইস হচ্ছে মেবি 1250 করে, 1250 করে। আর ওইটার প্রাইসটা আমি বলবো, ঠিক আছে আপু? ফ্রি সাইজ না, এগুলো সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, ফ্রি সাইজ না। আমরা চাইলে ফ্রি সাইজ রাখতে পারতাম, বাট ফ্রি সাইজ রাখেন। নিচের পুরোটা থেকে রাউন্ড শেপের, এটা সিঙ্গেল আপনারা একটা হোয়াইট প্যান্ট দিয়েও যদি টপসটা পরেন তাও কিন্তু খুবই নাইস লাগবে। সো এটাকে আপনারা অনেক ওয়েতে কিন্তু ক্যারি করতে পারবেন। হ্যাঁ, হোয়াইটের সাথে এই কালারটা বেশি গেছে। হ্যাঁ, এই কালারটা একদম ফুটে আছে একদম এরকম ব্যাপারটা। নিউ ক্রিঙ্কেল আসছে, নিউ ক্রিঙ্কেল আসছে, বাট একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার এসেছে। আমি ওটাও নিয়ে লাইভ করবো ভাবছিলাম, বাট ওটা সাইজ নিয়ে একটু প্রবলেম হয়েছে। আমি সাইজটা হচ্ছে যে পারফেক্টলি আসে নাই বাসায়, দ্যাটস আমি দেখাতে পারছি না। এটা 1250 করে, এটা দুইটা কালার ছিল। সো যার যার এটা লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে কি করতে হবে, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ক্রিঙ্কেল কি দেখবেন? ক্রিঙ্কেল দেখলে আমি দেখাই দিব আজকে। ওকে, সো এই যে একটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে এটা। সো যার যেটা লাগবে, this one and this one. পিঙ্কের মধ্যে একটা খুব সুন্দর ক্রিঙ্কেল এসেছে। ক্রিঙ্কেল নিয়ে আলাদা লাইভ করি, যেহেতু নতুন ক্রিঙ্কেল এসেছে অনেকদিন পরে। সো আজকে দেখাবো না, কালকে ইনশাল্লাহ দেখাবো। ওকে, সো এই যে দুইটা কালার, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে সাইজ, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেললেই হবে। দেখাও আপু, দেখাবো বুঝতেছি না আমি আলাদা করে দেখাবো নাকি দেখাই দিব। সো এটা ছিল এটা। আগের যেটা আমরা দেখিয়েছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে খুব সুন্দর। আমার পরটা স্ক্রিনশট আমি ট্রাই করবো পিকচার আপলোড করে দেওয়ার। ক্রিঙ্কেল দেখাও, আচ্ছা আমি ট্রাই করছি। আমি সাইজ একটু বড়, স্টিল আমি পরে দেখাইতেছি আপনাকে। ভালো লাগে। এই ক্রিঙ্কেলটার প্রাইসও একটু কম পাবেন এন্ড লংও কিন্তু বেশি পাবেন আপনারা। ওকে, সো এটাও আছে, সবই এরকম হোয়াইট।
ক্রিঙ্কেল লং গুলোর উইনার নিয়ে, আচ্ছা ঠিক আছে, ক্রিঙ্কেলটা দেখা, এটা অনেক সুন্দর প্রিন্টটা, এটা 4-5টা কালার আছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর। পিঙ্ক, এটা আমি যেটা পরে আছি এটা পিঙ্কের মধ্যে, এটা একটু লং প্যাটার্নের মধ্যে আছে, এটা একদম ভ্যাকেশনের জন্য পারফেক্ট, একদম পারফেক্ট, ঠিক আছে। তো যারা লাইভটা দেখছেন কি করতে হবে, প্রাইস গেস করে কাউন্ট করতে হবে এন্ড লাভ লাইক ডান করে দিতে হবে। এটা খুবই সুন্দর, একদম ভ্যাকেশনের জন্য পারফেক্ট একটা ক্রিঙ্কেল, ঠিক আছে। তো এটা লেন্থ কিন্তু আপনারা অনেক বেশি পাচ্ছেন, এটা একটু বড় সাইজটা এসেছে, that's why আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম না, বাট তাও আমি দেখাই দিই, অনেকে বলছেন দেখিয়ে দেওয়ার জন্য। সো আমি হচ্ছে যে এটার কালার গুলো দেখাচ্ছি। কালারটা সুন্দর, এটা সবগুলো কালার সুন্দর, প্যাটার্নটা খুব সুন্দর, এগুলো কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে। সো এই যে এটা হচ্ছে এটার একটা কালার, এটা হচ্ছে ব্লু এর মধ্যে, প্রত্যেকটা সুন্দর একটা, এটা হচ্ছে ব্লু এর মধ্যে কালারটা, এটা কিন্তু ভ্যাকেশনের জন্য খুবই পারফেক্ট, একদম ফুল হাতার মধ্যে পাচ্ছেন, লেন্থটা বেশি পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা খুব সুন্দর করে আছে, বেশি লুজ প্যাটার্ন না, বেশি একদম হচ্ছে যে চাপাও না। সো এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। ক্রিঙ্কেল, এটার প্রাইস জানেন, এটার প্রাইস কিন্তু কম প্রাইসে পাবেন, আগের থেকেও কম প্রাইসে পাবেন একদম। আমরা হচ্ছে যে একদম এখন প্রাইস কম রাখছি, তো এই চান্স যে কয়েকদিন দেশের সিচুয়েশন এরকম থাকে, তো আমরা ট্রাই করবো কম প্রাইসে যতটুকু পসিবল হয় কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার, ঠিক আছে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। তো এই যে এটা কিন্তু আমি দেখাই, এই যে ক্রিঙ্কেলটা দেখেছেন কি সুন্দর করে একদম হচ্ছে যে টেক্সচার, বড় বড় করে টেক্সচার করা আছে, এন্ড এটা লেন্থও কিন্তু বেশি এসেছে, একদম হাঁটু পর্যন্ত লেন্থ আছে, ঠিক আছে। সো আমি একটু বড় সাইজটা পরেছি, তো ওই জন্য আমি পিকচার আপলোড করে দিব, সাইজ আসেনি এই জন্য আমি একটা লাইভও করতেছি, সবগুলো বড় সাইজ এসেছে বাসায়। ওকে, সো এই যে এটা হচ্ছে এটা লেন্থটা আছে একদম হাঁটু পর্যন্ত যাবে, 40-র মতো লেন্থ আছে। দেন আমরা এটা প্যান্টটা দেখি, কালার গুলো দেখিয়ে দিব। ক্রিঙ্কেল গুলার প্রাইস আমি বলে দিচ্ছি, ক্রিঙ্কেল গুলো একদম যতটুকু না রাখলেই না আমরা 1100 টাকা, যেগুলো আমাদের 1200 1250 করেছিল সেগুলো আমরা 1100 টাকা করে রাখছি এখন। সো এই চান্স আপনাদের নিয়ে নেয়। এই যে প্যান্টের টেক্সচার দেখেন, এগুলো আপনারা একদম ভ্যাকেশনের জন্য খুবই নাইস হবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে যে আপনার শার্টটা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। প্রিন্ট গুলো খুবই সুন্দর, সবগুলো হোয়াইটের মধ্যে, জাস্ট এক একটা এক একটা কালার। এটা আরো একটা দুইটা তিনটা, আরো তিনটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। তো এরপরে যেটা দেখাবো এটাও খুব নাইস একটা কালার। সবাই অবশ্যই একটু লাভ লাইক ডান করে দিতে হবে। ওকে, সো ক্রিঙ্কেলের জন্য, ক্রিঙ্কেলের উপরে 50% ডিসকাউন্ট দিব দুইজনকে। এই যে এটা হচ্ছে গ্রিনটা, মানে এক একটা এক এক রকম কালার, এক একটা এক এক রকম সুন্দর। কি করতে পারেন আপনারা, আপনারা চাইলে এক একজন এক একটা কালার নিয়ে খুব নাইস করে পরে ফেলতে পারবেন। তোমার ড্রেসগুলো অনেক অনেক সুন্দর, thank you আপু।
সেটা সুন্দর লাগে। এটা অনেক বড় সাইজ পরেছি আমি, ওই জন্য আমার কাছে একটু উইয়ার্ড লাগতেছে। একদম পারফেক্ট, এটা খুবই সুন্দর। পিঙ্ক কালারটা তো একদম ফুটে আছে এরকম, মানে একদম বার্বি পিঙ্ক থাকে না, ওরকম বার্বি পিঙ্কটার মধ্যে আছে এটা। এগুলো পরে আপনারা যখন হচ্ছে যে কোনো ভেকেশনে যাবেন, পিকচার খুব নাইস আসবে। এন্ড মাত্র 1100 টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু ইম্পোর্টেড ক্রিঙ্কল ম্যাটেরিয়াল। এন্ড লেন্থটাও কিন্তু আপনাদের জন্য আমরা বেশি এনেছি। এন্ড এটার আরেকটা ব্যাপার হচ্ছে যে নিচের পোর্শনটা দেখছেন, নিচের পোর্শনটা পিকো করলে যেরকম হয় না, একটু ঢেউ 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 ঢেউ, প্যান্টের নিচেও কিন্তু আপনারা সেম প্যাটার্নটা পাচ্ছেন। সো এটা খুব নাইস লাগে প্যান্টের নিচেও দেখেন, এন্ড আপনারা সেম একটু ঢেউ ঢেউ ঢেউয়ের মতো করে ডিজাইনটা করা আছে। সো এই হচ্ছে একটা কালার, এক একটা এক এক রকম সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুবই নাইস। এন্ড ম্যাটেরিয়ালটা, টেক্সচারটা দেখেন আপনারা বুঝতে পারবেন একদম পারফেক্ট ক্রিঙ্কল ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আমি এখন যে সাইজটা পরে আছি আপু, ক্রিঙ্কল তো একটু লুজ প্যাটার্ন হয়, আমি এটার এক্সেল সাইজটা পরেছি, এটার এল সাইজটা আমার জন্য পারফেক্ট হবে, ঠিক আছে? গোল গলা ড্রেস আচ্ছা ঠিক আছে আপু, নর্মালি আমাদের এরকম কাপ্তান নেক খুবই খুবই চলে। এন্ড হচ্ছে যে ভি নেকটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের লেন্থ কিন্তু অনেক আছে, একদম 40+ লেন্থ আছে। এন্ড ড্রেসের লেন্থ কিন্তু 40 আছে। সো ওকে ভ্যাকেশন, হ্যাঁ আপু এগুলা ড্রেস একদম হচ্ছে যে ইনশাআল্লাহ সবকিছু যখন নর্মাল হয়ে যাবে, সবাই একটু ঘুরতে যাবেন, তো তখন কিন্তু আপনারা হচ্ছে এগুলো সুন্দর করে পরলে খুব নাইস আসবে পিকচার। এন্ড এগুলো রেগুলার পরার জন্য খুব সুন্দর, প্যান্টের লেন্থ অনেক ভালো আছে, আর রেগুলার পরতে পারবেন অফিস, ইউনিভার্সিটিতে, যে কোনো জায়গায়। কালারগুলো সুদিং কালারের মধ্যে আছে। ওকে, তারপরে নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট কালারটাও সুন্দর, মানে পাঁচটা কালার এসেছে, পাঁচটা খুব সুন্দর, একসাথে যখন সবগুলো রাখা খুব নাইস লাগে। ওকে, নেক্সট কালারটা হচ্ছে এই যে এটা হচ্ছে কফি কালার, ব্রাউন কালারের মধ্যে, কফি ব্রাউন কালারের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে নেক্সট কালারটা। সো এটাও দেখেন অনেক নাইস, 40-র মতো লেন্থ আছে। এটা হচ্ছে কফি ব্রাউনের মতো কালারটা। এই তো আপু, এগুলো আমার আর একটা কালার আছে, সেটা দেখিয়ে আমি হচ্ছে যে লাইফটা বেশি বড় করবো না। অনেক হাবিজাবি ডিসকাউন্টের অনেক ড্রেস আছে, বাট এগুলো নিয়ে একটু নর্মাল হলে সব তারপর আমি লাইভ করব। এখন তো রেগুলার লাইভ করি না, অনেকদিন পর পর, মানে এই লাস্ট 1-2 অলমোস্ট 1.5 মাসের বেশি হয়েছে আমি জাস্ট এই সেকেন্ড লাইভ করছি। ওকে, সো এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা কালারটা দেখেছেন, খুবই নাইস লাগে। এন্ড এটার প্যাটার্নটাও খুব নাইস। সবাই অবশ্যই একটা লাভ লাইক দিয়ে দিতে হবে। এন্ড প্রাইস গেস করে কমেন্ট করেন, 50%, দুইজনকে 50% ডিসকাউন্ট দেওয়া হবে এই ক্রিঙ্কেল গুলোর উপরে, ঠিক আছে? 1100 টাকা মাত্র। সো যারা ডিসকাউন্ট ছাড়া নেবেন তারাও কিন্তু একদম জিতে যাবেন, কত এগুলো একদম ডিসকাউন্ট প্রাইস অলরেডি আমরা দিচ্ছি একদম। আগে হলে এগুলোর প্রাইস কিন্তু 1250 হতো, ঠিক আছে? Because লেন্থও কিন্তু বেশি। বডি আপু 38 থেকে 46 পর্যন্ত আছে, ঠিক আছে? এগুলো একটু ফ্রি সাইজের মতো হয়, বাট আপনারা হচ্ছে যে এগুলো একটু মানে ক্রিঙ্কেল গুলো কিন্তু নর্মালি যেগুলো থাইল্যান্ড, এগুলো তো আমরা বিডিতে স্টিচিং হয়, বাট ম্যাটেরিয়াল আসে কিন্তু থাইল্যান্ড থেকে। সো এগুলো যদি আপনার বাইরে থেকে স্টিচিং হয়ে আসতো তাহলে প্রাইস কিন্তু এগুলো একদম 2500 প্লাস প্রাইস হতো, 3000ও প্রাইস হতো। এন্ড এটার হচ্ছে যে আপনার সাইজও পেতেন না এত, ঠিক আছে? Because তখন ফ্রি সাইজ হয়। বাইরে থেকে থাইল্যান্ড থেকে যত ক্রিঙ্কল ড্রেস আসে, শার্ট কালেকশন আসে, কোয়ার্স আসে, সব কিন্তু ফ্রি সাইজ হয়।
Thank you, thank you আপু। এই হলো কালার, আমি একবার দেখাই দিই আপনাদেরকে। কালার হচ্ছে যে এটা হচ্ছে গ্রিনটা, এটা হচ্ছে ব্লুটা, গ্রিন ব্লু, তারপরে হচ্ছে যে আপনার পিঙ্কটা, আমি যে পিঙ্কটা পরে আছি এটা হচ্ছে পিঙ্কটা, আর এই যে এটা হচ্ছে আপনার ব্রাউনটা, হোয়াইট এন্ড ব্রাউনটা। 1 2 3 4 5টা কালার, 1 2 সরি চারটা কালার, চারটা কালার। আর স্টোনের খুবই নাইস একটা থাই শার্ট কালেকশন আসছে, ওটা আমি কালকে দেখাবো, ঠিক আছে? চারটা নিয়েছি ক্রিঙ্কেল আর অনেক, এগুলো অনেক সবাই রিপারচেস করে এগুলা। ব্লুটা দেখাও আপু, ব্লুটা কোনটা? যেটা আমি এগুলা এটার মধ্যে ব্লুটা অলরেডি দেখিয়েছি, যেটা হচ্ছে আমার পরাটা পিঙ্কটা, এটা এত নাইস একটা পিঙ্ক, একদম বার্বি পিঙ্কের মধ্যে আছে। সো যার এই কালারটা লাগবে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে নিতে হবে, স্ক্রিনশট নিয়ে সাইজ অ্যাড্রেস ফোন নাম্বার সহ অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সাইজ কিন্তু আপনারা এল, এক্সেল, ডাবল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন এন্ড প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এটা একদম ডিসকাউন্টেড প্রাইসে পাচ্ছেন আপু। লং হচ্ছে 40, হ্যাঁ লং হচ্ছে 40, প্যান্টের লেন্থও কিন্তু 40। ওকে, সো এই যে এটা হচ্ছে প্যান্ট, এগুলোর প্যান্টগুলোর নিচে খুব সুন্দর করে এরকম একটু কুচি কুচি হয়ে থাকে, এই জিনিসটা খুব নাইস লাগে। এই যে প্যান্টের নিচে দেখেছেন, খুব নাইস লাগে এটা। এই যে এই জিনিসটা 1100 টাকা, সো রিজনেবল অ্যাকচুয়ালি আপু। আমরা এখন এটা একদম মানে আগে তো এগুলো 1250 করেছিল, ওটাও রিজনেবল প্রাইস ছিল, বাট এখন আমরা একদম 1100 টাকা করে দিয়েছি, কজ যেহেতু সবারই হচ্ছে যে এখন একটু বিজনেসের অবস্থা খারাপ, কজ হচ্ছে অনেকদিন ধরে সবকিছু অফ রাখা লাগছে, আমাদের তো হচ্ছে যে কারিগর আছে, কারখানা আছে, এগুলো মেনটেন করতে হয়। That's why আমরা যতটুকু পসিবল আপনাদেরকে কমে কমে দিয়ে দিচ্ছি, যাতে করে ওরাও হচ্ছে ওদেরকে স্যালারি দিতে সবকিছু মেনটেন করতে আমাদের মানে কাজটা অন্তত যাতে আমরা চালু রাখতে পারি আর কি। আমরা জানি তো দেশের সিচুয়েশন ভালো না, তারপরে তো কাজ করা লাগতেছে। তারপর আমি যতটুকু পসিবল অনেক কম কাজ করেছি বা করা ট্রাই করতেছি, মন মেজাজ ভালো ছিল না ওই জন্য। খুব সুন্দর কিভাবে কেয়ার আপু, আমি কোনো হেয়ার কেয়ার করি না, ট্রাস্ট মি, কোনো হেয়ার কেয়ার করি না। বাট আমি হচ্ছে যে যেমন স্ট্রেট করি, লাইভের আগে একটু স্ট্রেট করে নিই, এইটা ছাড়া ওরকম ভাবে কোনো হেয়ার কালার করা হয় না, হেয়ার কেয়ার করা হয় না সরি। আর কালারও তো অনেকদিন করি না। এই যে এটা হচ্ছে প্যান্টটা। সো এই হচ্ছে কালার, এই কালারটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর লেগেছে আমার। আমি পিকচার আপলোড করে দিব ইনশাআল্লাহ। আগের বার মানে পিকচার হয় কি আমি তুলি, কিন্তু দেখি যে ড্রেস শেষ হয়ে যায়, আমার খুব কম আনি, তো ওই জন্য আপু স্টুডেন্টদের জন্য বেস্ট একটা পেজ। Thank you. হ্যাঁ আপু আসলে 1100 টাকা এগুলো হচ্ছে যে এখন আপনারা নিলে তো অনেক পড়তে পারবেন। আর এই ড্রেসগুলাই কিন্তু আমাদের অনেকবার করে পরা হয়, অন্য ড্রেস কিন্তু এতবার পরা হয় না। সো এই যে এটা হচ্ছে যে একটু বড় সাইজটা আমি পরেছি, বাট আপনারা আপনাদের সাইজটা যখন পরবেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে ক্রিঙ্কল সিল্কের মধ্যে আছে, অনেকটা সিল্ক টোন ম্যাটেরিয়াল, বাট হচ্ছে যেটাকে ক্রিঙ্কল সিল্ক বলে।
ওকে, সো এইটা আসলে লং প্যাটার্ন তো, এটার জন্য হচ্ছে যে আপনার প্যান্টটা একটু চাপা, ঠিক আছে। আরেকটা ডিজাইন আমি দেখাই, এই ডিজাইনটা আমি আপনাদের আজকে দেখাবো ভাবছিলাম, বাট এটা হচ্ছে যে ইনশাল্লাহ আপনারা কালকে দেখবেন, এটা খুবই সুন্দর। আজকে আর এটা হচ্ছে যে এটা আমি আয়রন করতে চেয়ে আমার সাইজটা পরে ফেলেছি। এই যে এটা এত নাইস, এগুলো পুরো একদম সার্ভিস স্টোনের মধ্যে আছে, শার্ট কালেকশন, এটা কালারও আছে, দুই তিনটা কালার আছে। সো এটা আমি ইনশাল্লাহ পরে দেখাবো, ঠিক আছে। এটা খুব নাইস এসেছে, বাট এটা আজকে আমি দেখাতে পারছি না। এখন আমি উইনার নিব। ফার্স্টে যে ড্রেসটা পরেছি, হ্যাঁ আপু আমি এক্সেল সাইজটা পরেছি, বাট এটা আমার বড় হয়েছে, ঠিক আছে, because এটা অনেক হচ্ছে যে লুজ প্যাটার্নের একটা ড্রেস, ঠিক আছে। ওকে, সো আমি হচ্ছে যে এখন ইয়ে করি, উইনার নিয়ে নিই, উইনার নিয়ে শেষ করে দিব, ঠিক আছে। তো যে ড্রেসটা উইনার নিব, আমি ফার্স্টে যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসটা আর কি, সরি যে ড্রেসটা থেকে সেই ড্রেসটার প্রাইস যারা বলতে পেরেছেন সেখান থেকে একজনকে নেওয়া হবে, এবং লাভ লাইক যারা দিয়েছেন সেখান থেকে একজনকে নিব উইনার, দুইজনকে ক্রিঙ্কেলের উপরে 50% পাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ফার্স্টে যে ড্রেসটা পরেছিলাম সেটা, আর এটার প্যান্ট, হ্যাঁ এটা দুইটা কালার দেখিয়েছি। এটার প্রাইস হচ্ছে এখন, আগে ছিল 1350 করে, বাট এখন আমরা এভারেজে সব সেম প্রাইস দিয়ে দিচ্ছি। এখন আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকা, ঠিক আছে, 1250 টাকা এটা পেয়ে যাবেন। 36 আপু না, 36 এর আপু ও হচ্ছে 36 হচ্ছে যে 38 সাইজটা নিতে হবে, ঠিক আছে। 38 সাইজটা আমাদের অলওয়েজ 36টা পড়তে পারে, হ্যাঁ অলওয়েজ সবাই নাই, সবাই পড়তে পারে, এটা হচ্ছে ব্যাপার। সো এটা হচ্ছে, এটার প্রাইস গেস করতে বলেছে, অনেক আপুরই প্রাইস হয়েছে। সো প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। এখন আমি যারা প্রাইস বলেছেন সবকিছু হয়েছে সেখান থেকে উইনার নিব। এটা দুইটা কালার আমরা দেখেছি, একটা হচ্ছে এটা, আরেকটা হচ্ছে যে এই যে এটা, হ্যাঁ এই কালারটা খুব সুন্দর, একটু ম্যাজেন্টা হোয়াইটের মধ্যে। আজকে না লিটারালি সব ড্রেস হোয়াইট বডির মধ্যে, আর এখন হোয়াইট বডির মধ্যে অনেক প্রিন্ট আসে, হোয়াইট বডির মধ্যে প্রিন্ট গুলো খুব নাইস লাগে। তো এটা হচ্ছে আরেকটা। আর আমি আবারও দেখাচ্ছি, এটার অনেকগুলো কালার ছিল, আমি যেটা পরেছি এটা সবগুলো কালার আমি খুলে খুলে দেখিয়ে দিয়েছি, আপনারা পরে লাইফটা সেফ থাকবে। গ্রিন এর মধ্যে আছে, ব্লু এর মধ্যে আছে, এটা ব্রাউন এর মধ্যে আছে, আর আরেকটা ছিল আমি যেটা পিঙ্ক পরেছি সেটা। সো এটা সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইস মাত্র 1100 টাকা। ওকে, আমি হচ্ছে যে এখন হচ্ছে যে একটু হচ্ছে উইনার সিলেক্ট করে ফেলি। ওকে, একজন হচ্ছে যে প্রাইস গেস থেকে উইনার নেওয়া হয়েছে নেহা আলমকে, আর আরেকজনকে নেওয়া হয়েছে, দাঁড়ান বলেন, মাহারাম জান্নাত কামাল, হ্যাঁ মাহারাম জান্নাত কামাল আপু, দুইজন আপুকে উইনার নেওয়া হয়েছে, ক্রিঙ্কেলের উপরে 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে দুইজন হচ্ছে যে খুব সুন্দর এই ক্রিঙ্কেল কোর্স এন্ড হচ্ছে ফার্স্টে যেগুলো দেখিয়েছি সেগুলোর উপরে, সেগুলো না, সেগুলোর প্রাইস ফার্স্ট দুইটা ডিজাইনের ছিল 1250 করে, আর এখন আমি যেটা পরে আছি এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। তো এটার মধ্যে আপনারা দুইটা কালার সরি চারটা কালার কম্বিনেশন পাচ্ছেন, ক্রিঙ্কেল ইম্পোর্টেড সিল্ক ম্যাটেরিয়াল, আর প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা আমি যেটা পরে আছি সেটা। তো যার যেটা লাগবে ইনবক্স করে ফেলতে হবে, স্ক্রিনশট নিয়ে সাইজ অ্যাড্রেস ফোন নাম্বার সহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।